আসসালামু আলাইকুম। দেখেন সরকার অটো বন্ধ করবো না কা। দেখেন এই রোডটাতে অটো কি পরিমাণ, এত জাম থাকলে এই জামজটে দেখেন কি অবস্থা, পুরা রোডটা অটো দিয়া ভরা। সাইকেল চালিয়ে যাইতেছি, হ্যাঁ জায়গা পাই না। দেখেন কি অবস্থা অটো, দেখেন পুরা রোডটাতে অটোতে ভরা, কি অবস্থা দেখেন অটো, পুরা রোডটাতে অটো দিয়া ভরা। একটা মানুষ হাঁটবো ওই জায়গাটা নাই। দেখেন আপনারা, দেখেন পরিস্থিতিটা, দেখছেন পরিস্থিতি। কয় অটো বন্ধ করো না, অটো বন্ধ করে, অটো বন্ধ করে, কি কারণে করে দেখছেন? এই হলো অবস্থা। একটু লোক আটা জায়গা নাই। পুরা পুরা রোডটাতে দেখেন অটোর জন্য একটু জায়গা আছে না। দেখেন পরিস্থিতিটা, এই রোডের পরিস্থিতি দেখেন, অটোর জন্য মানুষ যে হাঁটবো ওই জায়গাটা আছে। আমার সাথে থাকেন, দেখাইতেছি। দেখছেন অটোর কি অবস্থা।
এই সব অটো। দেখেন এন কয়টা বড় গাড়ি আছে আর সব হইল অটো। দেখেন পরিস্থিতি, আমি আপনাদের দেখাইতেছি, আপনারা আমার সাথে দেখেন। বাংলাদেশে এত পরিমাণে অটো হইছে, মানে লোকজন হাঁটবো যে ওই জায়গাটাও নাই। সরকার বন্ধ করবো না করবো কি? দেখেন এই দেখেন একটা লোক হাঁটবো যে ওই জায়গাটা আছে। আপনারা বিবেচনা করেন যে হ্যাঁ, সরকার যা করে অটো বন্ধ করে কি কারণে করে, পরে সরকারের দোষ পড়ে। ওই দেখেন এই জায়গা দেখেন কি পরিস্থিতি। আমি এখন আছি জুটফুট্টির মোড়ে, জুটফুট্টির মোড়ে আছি। এটা হলো দশ নম্বর জুটফুট্টির মোড়। এই জায়গাটা কি অবস্থা দেখেন, এই জায়গাটা কি অবস্থা দেখেন, শুধু অটো, পুরা রোডটা ব্লক হয়ে গেছে। আরে জায়গা নাই, দেখ রোডের পরিস্থিতি। এই ভাই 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 দেখেন পরিস্থিতি, দেখেন এই জায়গাটা দশ নম্বর জুটফুট্টির মোড়, এইটা দেখেন অবস্থা।
দেখেন, অটোর জন্য পুরাটা রোড চারিদিকে বন্ধ, পুরাটা রোড বন্ধ আপনার, পুরাটা রোড বন্ধ আপনার এই অটো অটো রিক্সার জন্য। আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদের পরিস্থিতিটা দেখাইতেছি, দেখতে থাকেন যে সরকার, ইউনূস সরকার যে বন্ধ করছে, কেন করছে, কেন করছে দেখেন। এত পরিমাণে বাংলাদেশে অটো হইছে, মানে হাঁটার জায়গা না। তো তো আপনারা তো দেখছেন কি পরিস্থিতি, এই অটো বাংলাদেশে এত পরিমাণে হইছে। সরকার যদি এই অটো বন্ধ না করে তাহলে আমি মনে করি এই রোডে ঘাটে যানজট কমবে না। তো এখন অটোর এক হইল আপনার ইনপুট বন্ধ করে দিতে হবে, ইনপুট বন্ধ করে দিতে হবে। আর হইলো যেখানে যেখানে অটো ছাড় দেয় ওইখানে আপনার গ্যারেজের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দিতে হইব, আমি যা মনে করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।